দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মৌ চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। চলুন তাহলে দেরি না করে আমার আজকের রেসিপিটা শুরু করি। আজ আমি বানাবো বাড়িতে পাস্তা। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমার এখানে লাগবে ময়দা। প্রথমে আমি এখানে একটা বাটি মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগবে সাদা তেল। আমি এখানে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে ময়ানটা ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা ভালো করে মেখে নিয়েছি। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে যেভাবে ঠিক আমরা লুচি পরোটার জন্য আটা মাখি সেভাবে মেখে নেব। একবারে সব জলটা দেব না, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, ঠিক এইভাবে মাখতে হবে। এটা রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই বেলে নেব। আমি দুটো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বন্ধ কর। দেখুন আমি ঠিক যেভাবে রুটি বেলে থাকি সেইভাবে বেলে নিয়েছি। কতটা মোটা সেটা আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার ছুরি দিয়ে কেটে নিতে হবে। প্রথমে এই সাইডগুলো আমি একটু এভাবে কেটে রেখে দেব। তারপর এভাবে চৌকো চৌকো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ফার্স্টে এভাবে লম্বা করে নেব, তারপর কিভাবে করছি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তারপর একটু বড় বড় করে এভাবে কেটে নিতে হবে। এইগুলো একটু বেশি লম্বা হয়ে গেছে, তাই এগুলো আমি কেটে আলাদা করে রেখে দিচ্ছি। পরের বার যখন বেলবো এগুলো নিয়ে নেব। তারপর আমি এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, তার মধ্যে একটা এভাবে রেখে দিয়ে একটু ওপরের দিকটা চেপে দিতে হবে। তারপর এইভাবে করে করে মুড়ে নেব, তাহলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন এসে যাবে।
দেখুন সুন্দরভাবে একটা পাস্তার মতো ডিজাইন কিন্তু এসে গেছে। একইভাবে আরেকটাও বানিয়ে নিচ্ছি। প্রথমে ওপরের দিকটা এভাবে একটু চেপে দিতে হবে যাতে ডিজাইনটা সুন্দরভাবে দেখা যায়। তারপর এভাবে রোল করে নিতে হবে। কোনো ঝামেলাই নেই, আপনারা ভালোভাবে দেখলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। এভাবে শেষের দিকটা একটু চেপে দিতে হবে সুন্দর, তাহলে কিন্তু একটা পাস্তার মতো ডিজাইন এসে যাবে। এভাবে একটু জোরে চাপ দিতে হবে, তাহলে ডিজাইনটা ভালোভাবে দেখতে পাবেন। দেখুন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। বন্ধ করুন। সব পাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন ডিজাইনটা কিন্তু স্পষ্টই দেখা যাচ্ছে। এবার আগের থেকে জল কড়াতে ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, তার মধ্যে এগুলো দিয়ে দেব। বন্ধ কর। এইভাবে প্রায় ঘড়ি ধরে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু পাস্তাগুলো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি, এবার রান্না করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দেবো সাদা তেল, আর দিচ্ছি অল্প কিছুটা ক্যাপসিকাম কুচি। আপনাদের কাছে যদি থাকে তো দেবেন, না হলে দেবার দরকার নেই।
উমা, না আরেকবার বলো না।
পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে একটু ভেজে নেব। এখানে চাইলে একটু রসুন কুচি করেও দেওয়া যায়, তবে আমি আজকে রসুনটা ছাড়াই বানাচ্ছি, চাইলে আপনারা দিয়ে দিতেও পারেন। পেঁয়াজ আর ক্যাপসিকামটার সাথে পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এবার একটা ফাটিয়ে রাখা ডিম আমি দিয়ে দিচ্ছি।
হুম।
দিয়ে একটু অপেক্ষা করব, তারপর নাড়াচাড়া করে টুকরো টুকরো করে নেব। হুম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস। এর সাথে খুব সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দেব।
সামান্য একটু টমেটো সসও দিয়ে দিতে হবে। যদি টমেটো সস বাড়িতে না থাকে সেক্ষেত্রে কিন্তু টমেটোটা কুচি করেও দিয়ে দিতে পারেন। একটু জল দিয়ে এভাবে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ক্যাপসিকামগুলো একটু সেদ্ধ হয়ে যায়। ক্যাপসিকাম একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য তিন চার মিনিট মতো এভাবে রেখে দেব। এবার যে পাস্তাগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু যেহেতু এখানে এক বাটি ময়দা দিয়ে বানিয়েছি তাই খুব সামান্য পরিমাণেই হয়েছে। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার কয়েকটা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের ঝাল যতটা খেতে পারবেন সেই অনুযায়ী লঙ্কা কুচিটা দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সামান্য ম্যাগি মশলা। আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা pasta মশলাও কিন্তু দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার pasta কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এইভাবে যদি কাউকে বানিয়ে দেন সে বুঝতেই পারবে না যে এটা পাস্তাটা বাড়িতে বানানো। এটা এতটাই সুন্দর হয় কেউ ধরতেই পারবে না। বন্ধ করতে হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা pasta বানানো কতটা সহজ। এভাবে যদি আপনারা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দেন, টিফিন বক্স বাচ্চারা তো খালি করে বাড়ি ফিরবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। আর আপনারা এই সন্ধেবেলাও এরকম pasta যদি বানিয়ে বড়দেরকেও পরিবেশন করেন তারাও কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। একদম দোকানের চাইতেও সেরা স্বাদ। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।